আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আরেকটা তথ্য দিব। তথ্যটা হচ্ছে যে আপনারা বেলারুশ থেকে ইতালি আসা যায় কিনা, রিস্ক আছে কিনা, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। তো আজকে এটা প্রশ্নের উত্তর দিব এবং আপনারা আমার ভিডিওটা শেয়ার করে নেবেন। এটা হচ্ছে ইতালির আপেল বাগান, দেখতেছেন? আপেল বাগানের ভিতর থেকে এই ভিডিওটা মেক করতেছি। তো এই যে কি পরিমাণ আপেল দেখতেছেন। তো বেলারুশ থেকে ইতালি গেম দেয়া যায়, আপনারা মানে গেম দিয়ে আসা যায়। যারা আমাকে এইটা প্রশ্ন করছেন, হ্যাঁ আসতে পারবেন, গেম দিয়ে আসতে পারবেন। তবে এই রাস্তাটা খুবই রিস্কি এবং অনেক টাকাও লাগে, ছয় থেকে সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ টাকা পর্যন্ত লেগে যেতে পারে। তো রিক্স রিস্ক আছে। যারা আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কোনো রিস্ক আছে কিনা বেলারুশ থেকে ইতালি পর্যন্ত আসা, হ্যাঁ বেলারুশ থেকে ইতালি আসা রিস্ক আছে, মানে অনেক সময়ও লাগে, তারপর টাকাও বেশি লাগে এবং রিস্কের পরিমাণও বেশি, একটু কষ্ট বেশি হবে। অন্যান্য লাইনের থেকে বেলারুশ থেকে ইতালি পর্যন্ত আসা একটু ডিফিকাল্ট। তো আশা করি বুঝতে পারছেন। তো শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন।